নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। যেই টপিকের ওপর আজকে আমি করব সেটা হলো মকর রাশি মার্চ মাস ঠিক কেমন যাবে, কতটা সাফল্য মকর রাশির জন্য অপেক্ষা করছে সেই সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলবো। তার আগে ট্রানজিট বলে নিই। সেভেন্থ মার্চ বুধ মীন রাশিতে প্রবেশ করছে, চতুর্থে প্রবেশ করছে। আবার একই ডেটে সেভেন্থ মার্চ শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনাদের দ্বিতীয় প্রবেশ করছে। ফোরটিন্থ মার্চ রবি মীন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করছে। ফিফটিন্থ মার্চ মঙ্গল কুম্ভ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনাদের দ্বিতীয় প্রবেশ করছে। টোয়েন্টি সিক্স মার্চ বুধ মেষ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনাদের চতুর্থে প্রবেশ করছে। আর থার্টি ফার্স্ট মার্চ শুক্র মীন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনাদের তৃতীয় প্রবেশ করছে। লগ্নে অবস্থান করার জন্য শনি আপনাদের লগ্নপতি এবং দ্বিতীয় পতি লগ্নে অবস্থান করার জন্য অর্থের জায়গা ভীষণ ভীষণভাবে পজিটিভ থাকছে, অর্থ সেভিংস করতে পারবেন। এবং সেভেন্থ মার্চ যখন শুক্র সেখানে প্রবেশ করবে, তখন পঞ্চম এবং দশমপতি শুক্র যখন প্রবেশ করবে, সেখানে শনি শুক্রের একটা সহাবস্থান থাকবে। সুতরাং কর্মের জায়গা, বিশেষ করে যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে কাজ করছেন, মিডিয়া ওরিয়েন্টেড জব করছেন, তাদের জন্য ভীষণ পজিটিভ থাকবে। সন্তানের ক্ষেত্র শুভ থাকবে। তৃতীয় রাহু থাকার জন্য যোগাযোগের জায়গা, বিদেশে যাতায়াতের জায়গা কিন্তু ভীষণভাবে পজিটিভ থাকবে। এই পুরো মার্চ মাসই বিদেশ যাওয়ার জন্য একটা পজিটিভ দিক কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফিফটিন্থ মার্চ মঙ্গল যখন আপনাদের দ্বিতীয় প্রবেশ করবে, মঙ্গল আপনাদের চতুর্থপতি এবং একাদশপতি দ্বিতীয় যখন প্রবেশ করবে, তখন কিন্তু আপনারা বাড়ি গাড়ি কেনার জন্য ভীষণ ভালো একটা সময় বা সুযোগ আপনারা এ সময় পাবেন। বাড়ি কেনার জন্য বা গাড়ি কেনার জন্য ভীষণ পজিটিভ থাকবে এই সময়। অর্থ আপনারা সঞ্চয় করতে পারবেন, মানি সেভিংস করতে পারবেন। তবে কথাবার্তার মধ্যে একটা রাফনেস কিন্তু চলে আসতে পারে, এইদিকে অ্যালার্ট থাকবেন। ফোরটিন্থ মার্চ রবি অর্থাৎ আপনাদের অষ্টমপতি তৃতীয় যখন প্রবেশ করবে, তখন ছোট ভাই বোনের সাথে সম্পর্কের অবনতি হতে পারে, এইদিকে একটু অ্যালার্ট থাকবেন, বা তাদের সাথে মনোমালিন্যের সৃষ্টি হতে পারে, এইদিকে একটু অ্যালার্ট থাকবেন। কোনো রিসার্চ বা কোনো গবেষণাধর্মী কাজের জন্য এই সময় ভীষণভাবে পজিটিভ থাকবে।
ইনহেরিটেন্স থেকে কোনো হেল্প এই সময় কিন্তু আপনারা পাবেন। আনএক্সপেক্টেড কোনো গেইন এই সময় আপনারা করতে পারবেন। টোয়েন্টি সিক্স মার্চ বুধ যখন আপনাদের চতুর্থে প্রবেশ করবে, একটা পজিটিভ সময় থাকবে শিক্ষার্থীদের জন্য। মেন্টাল পিস থাকছে এই ট্রানজিটে, বিশেষ করে টোয়েন্টি সিক্স মার্চের পর থেকে একটা মেন্টাল পিস কিন্তু আপনাদের মধ্যে থাকবে এবং কাজের একটা স্পিড আপনাদের কিন্তু বাড়বে, নিজেদের মধ্যে কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে। যারা জব খুঁজছেন, জবের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য তাই মাসের প্রথম প্রথম দুটি সপ্তাহ ভীষণভাবে পজিটিভ থাকছে। তাই ফোরটিন্থ মার্চের পর থেকে অকস্মাৎ কোনো অপবাদ কিন্তু আপনাদের নামে আসতে পারে, সেদিকে অ্যালার্ট থাকবেন। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।